বায়ের উপরে কি আছে বলেন? কাসাব, কাফ জবর কা, সিন বা জবর সাব, কাসাব, কাসাব, আহাদ, আহাদ, ফালাক, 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 আহাদ, কাসাব, কাসাব, কলকলা। কলকলা হরফ কয়টি? কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কাসাব, আহাদ, ফালাক, ফালাক, আতআমা, আতআমা, তাজরি, বুরুজ। এগুলো কলকলার ব্যাখ্যাটা আবার একটু পরে দেবো ইনশাআল্লাহ। আগে এতটুকু মুখস্থ হয়ে যাক, তারপরে এখানে আমরা কি আরো ব্যাখ্যা ইনশাআল্লাহ সামনে করব। তাহলে এই পর্যন্ত ছিল আমাদের পিছনের পড়া, তাই না? হ্যাঁ, ওটা সামনে। লিনের হরফ, লিন শব্দের অর্থ হলো নরম করে পড়া। লিন শব্দের অর্থ কি বলেন? লিন শব্দের অর্থ কি? নরম করে পড়া। লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ কয়টি? আর মাদের হরফ কয়টি? মাদের হরফ কয়টি ছিল? আর লিনের হরফ কয়টি? লিনের হরফ দুইটি। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
লিনের হরফ হইলে, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। একটু লম্বা হয়ে যায়, আমরা একটু শর্ট করে ফেলি। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জসমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জসমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বা জবর কি হয়? বা জবর কি হয়? কিন্তু জবরের পরে কি আছে? জজমালা। জজম কি একা উচ্চারণ করা যায়? জজম কি একা উচ্চারণ করা যায়? জজম উচ্চারণ করতে ডান দিকে, তাহলে বায়ের সঙ্গে এখন ওয়াওকে যোগ করতে হবে। তাহলে বা ওয়াও জবর বাউ, বাউ। শেষে কিন্তু রস্বয়ের উচ্চারণ করতে হবে। কিসের উচ্চারণ করতে হবে? ও এর উচ্চারণ করা যাবে না। ও এর উচ্চারণ করতে হবে কিসের? বাউ, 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 বা ইয়া জবর বাই, বাউ বাই, বাউ বাই। ঠোঁটটাকে গোল করতে হবে। বাউ বাউ বাই, বাউ বাই, বাউ বাই। ইয়া ওয়াও জবর ইয়াউ, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াউ ইয়াই, ইয়াউ ইয়াই। মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে ওখানে কি ইয়াউমিদ্দিন না ইয়াউমিদ্দিন বলবো? মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন। ইয়া ওয়াও জবর ইয়াউ, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াউ ইয়াই। নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, নাও নাই, নাও নাই। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই, তাও তাই। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই, সাউ সাই, সাউ সাই। হা ওয়াও জবর how, how how. হা ইয়া জবর হাই, how high, how high. খ ওয়াও জবর খাউ, খ ইয়া জবর খই, খাউ খই। খাউ না খাউ, খাউ। মনে আছে না? আটটি হরফের জবর শিখি করতে মোটা করে। সাদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, গাইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, র জবর র। খ ওয়াও জবর খাউ, খ ইয়া জবর খই, খাউ খই, খাউ খই, খাউ খই। জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই, যাও যাই। লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। সিন ওয়াও জবর সাউ, সাউ। সিন ইয়া জবর সাই, সাউ সাই, সাউ সাই। সাউ না সাউ, সাউ, সাউ। ওয়াওয়ের উচ্চারণের সময় ঠোঁট গোল করিতে হয়। শিন ওয়াও জবর শাউ, শাউ শাউ শিন ইয়া জবর শাই শাউ শাই সাদ ওয়াও জবর সাউ সাদ ইয়া জবর সাই সাউ সাই সাউ সাই সাউ সাই ضاد ওয়াও জবর দাউ ضاد ইয়া জবর দাই দাউ দাই দাউ দাই তা ওয়াও জবর তাউ তা ইয়া জবর তাই তাউ তাই তাউ তাই জা ওয়াও জবর জাউ জা ইয়া জবর জাই জাউ জাই জাউ জাই আইন ওয়াও জবর আউ আইন ইয়া জবর আই আউ আই আউ আই আউ আই গাইন ওয়াও জবর গাউ এটা গাউ না গাউ গাউ গাইন ইয়া জবর গাই গাউ গাই গাইরিল না গায়রিল কি বলতে হবে? গায়রিল গাইন ইয়া জবর গাই গায়রিল গায়রিল গাইন ওয়াও জবর গাউ গাইন ইয়া জবর গাই গাউ গাই। লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তালে তালে বলতেছেন লিনের হরফ কি টান দেওয়া যায়? সেটা যারা বলছে তারা পাঁচটা ফেল, উস্তাদও ফেল, সবাই ফেল। সবসময় কি আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফাউ ফাই ফাউ ফাই। কফ ওয়াও জবর কৌ, কফ ইয়া জবর কই, কৌ কই কৌ কই কই কই। লাম ওয়াও জবর লাউ, এটা আমরা সবাই ঠিক করি। আর বাজারে কিন্তু লাউ কিনি, আমরা লাউ কিনি। আমরা কি কিনি? বাজারে যাই কি কিনি? এই লাউ কিসের হরফ? লিনের হরফ। মনে থাকবে? লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই, লাউ লাই। লামের মাথায় কোনা কুনি টান দিলে কাফ,
লামের মাথায় কোনা কোনি টান দিলে
কাফ ওয়াও জবর কাউ,
কাফ ওয়াও জবর কাউ,
কাফ ইয়া জবর কাই,
কাফ ইয়া জবর কাই, কাউ কাই, কাউ কাই।
কাউ কাই, কাউ কাই। মিম ওয়াও জবর মাউ,
মিম ওয়াও জবর মাউ,
মিম ইয়া জবর মাই,
মিম ইয়া জবর মাই, মাউ মাই।
মাউ মাই। অর্থ মাউ মাই।
মাউ মাই।
হা ওয়াও জবর হাউ,
হা ওয়াও জবর how,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর high, how high, how high, How high.
how high, how high, how high. দাল ওয়াও জবর দাউ,
দাল ওয়াও জবর দাউ,
দালিয়া জবর দাই।
দাল ইয়া জবর দাই, দাউ দাই, দাউ দাই, যাও যাই, যাও যাই।
উচ্চারণ আবার বলেন, যাও যাই, যাও যাই। রই বলেন, রই, রই, রৌ, রই রৌ, রই রৌ। জায়া জবর জাই,
জা ইয়া জবর জাই,
জা ওয়াও জবর যাও,
জা ওয়াও
যাই যাও, যাও যাই, যাই যাও, যাও যাই, যাও যাই।
যাই যাও, যাও যাই, যাই যাও, যাও যাই, যাও যাই।
ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই,
ওয়া ইয়া জবর Y, wow Y, Wow Y.
wow Y, wow Y. আলিফ ওয়াও জবর আউ,
আলিফ ওয়াও জবর আউ,
আলিফ ইয়া জবর I,
আলিফ ইয়া জবর I, আউ I, আউ I.
আউ I, আউ I. লিনের হরফ কয়টি?
লিনের হরফ দুইটি।
জবরের বাম পাশে খালি আলিফ লিনের হরফ। তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
লিনের হরফ কয়টি?
লিনের হরফ দুইটি।
জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
জবরের বাম পাশে জজমওয়ালা
লিনের হরফ হইলে, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
লিনের হরফ হইলে
লিনের হরফ হইলে
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
আলিফ ইয়া জবর আই,
আলিফ ইয়া জবর আই, নুন জবর না, আইনা, আইনা, আইনা।
নুন জবর না, উচ্চারণ আবার বলেন আইনা। টান কয় জায়গায় নেই? এক জায়গায়ও নেই। প্রথমটা কেন টান নেই? লিনে হরফ। দ্বিতীয়টা কেন টান নেই? হরকত। বলেন প্রথমটা কেন টান নেই? দ্বিতীয়টা কেন টান নেই? তাহলে দোনোটা কি তাড়াতাড়ি পড়তে হয়। কোরআনে কারিমে এই দুইটাই তাড়াতাড়ি পড়তে হয়, একটা হলো হরকত আর একটা হলো কি লিনে হরফ। যত জায়গায় হরকত থাকবে টান দেয়া, যত জায়গায় লিনে হরফ থাকবে টান দেয়া যাবে না। হামজা ওয়াও জবর আউ, ফা জের ফি, উচ্চারণ আবার বলেন আউ ফি, বায়া জবর বাই, নুন জবর না, উচ্চারণ বাইনা, বাইনা, ইয়া জবর ইয়া, ইয়া ইয়া, দালিয়া জবর দাই, ইয়া দাই, ইয়া দাই, হাজের হি, ইয়াদাইহি, বাইনা, বাইনা, ইয়াদাইহি, হা ওয়াও জবর how, how না how, how, লাম জবর লা, হাউলা, হাউলা, সদ ওয়াও জবর সৌ, মিম পেশ মু, সৌমু, সৌমু, নুন ওয়াও জবর নাও, মিম পেশ মু, উচ্চারণ আবার বলেন খ ওয়াও জবর খৌ, ফা জের ফি, খৌফি, খৌফি। লিনের হরফ কি করতে হয়? হরকত কি করতে হয়? লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে খালি আলিফ লিনের হরফ, মালাইয়া লিনের হরফ।
লিনের হরফ হইলে, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিন, মাদ্দে লিন। তাহলে মাদ শব্দের অর্থ কি ছিল মনে আছে? টানিয়া পড়া, তাই না? বলে মাদ শব্দের অর্থ কি ছিল? টানিয়া পড়া। তাহলে মাদ শব্দ অর্থ টানিয়া পড়া, আর লিন হলো নরম করে পড়া। তাহলে মাদ্দে লিন, অর্থাৎ লিনের হরফ তো পড়তে হয় তাড়াতাড়ি, লিনের হরফ পড়তে হয় তাড়াতাড়ি, কিন্তু মাঝে মধ্যে কিছু নিয়ম আছে। দেখেন এখানে খ ওয়াও জবর খাউ, জবরের পরে জজমওয়ালা ওয়াও কিছু হরফ? লিনের হরফ। এরপরে হলো ফা, ফাজের উচ্চারণ, কিন্তু বামে দুঃখের পাশে আরেকটা চিহ্ন আছে, বামে আরেকটা কি আছে? এটাকে বলা হয় বিরাম চিহ্ন। এটা কি চিহ্ন বলা হয়? এই বিরাম চিহ্ন মানে আরবিতে বলা হয় ওয়াকফ করা। আরবিতে কি বলা হয়? ওয়াকফ করা মানে থেমে যাওয়া, বিরাম চিহ্ন। তাহলে এর অনেকগুলো চিহ্ন আছে কোরআন কারিমে। আপাতত আমরা একটাই শিখবো, এই গোলটাই শিখবো। যখন আমাদের পড়ানো শেষ হবে, শেষ পর্যায়ে গিয়ে আমরা ওয়াকফের বিবরণ দেখাবো ইনশাআল্লাহ। আপাতত আমরা কি একটাই, অর্থাৎ যেখানে এই গোল চিহ্ন থাকে সেখানে বোঝানো হয় যে এখানে আয়াতটা পরিপূর্ণভাবে কি শেষ। হ্যাঁ না, থামতে হবেই না, আপনি মিলেও পড়তে পারেন, কিন্তু যেখানে এই গোল চিহ্ন থাকবে সেখানে বোঝাবে যে এই জায়গায় অর্থটা মোটামুটি কি এখানে শেষ, যে বিষয়টা আলোচনা শুরু হয়েছিল এই জায়গায় এসে কি হয়ে গেছে, স্টপ হয়ে গিয়েছে। তাহলে এটা হলো বিরাম চিহ্ন, থামার চিহ্ন। তাহলে একটাই আমরা শিখি, তারপর আমরা শিখবো ইনশাআল্লাহ। না, যদি নিঃশ্বাস বড় হলে এটা কি চিহ্ন? আমরা এখন ওয়াকফই বলি, আরবিটাই মুখস্থ করি, কি বলেন? ওয়াকফ, ওয়াকফ, ওয়াকফ। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, ওয়াকফ, ওয়াকফ, ওয়াকফ। দেখেন তাহলে এখানে জবরের পরে জজমওয়ালা ওয়াও, লিনে হরফ, লিনে হরফটা আছে ডানে, লিনে হরফটা কোথায় আছে? আর বামে হরফের নাম কি? ফা। তো লিনের হরফের বামের হরফে, আবার লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, থামতে হইলে
থামতে হইলে
আবার লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে
লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আগে তো ছিল লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু কখন? যখন আমরা থামবো না, যখন আমরা যেমন খাউফি, কিন্তু এখন তো দুঃখের বিষয় সামনে কি আছে?
খাউফি,
ওয়াকফ আছে। এখন আমাকে থামতে হবে, থামলে আর এখানে তাড়াতাড়ি পড়া, তখন এক আলিফ টেনে তখন খাউফ। এই টানটাকে অনেকে দুই আলিফও করে। এই মাদ্দিনকে মূলত এক আলিফ টান, টান হলো এক আলিফ, তিন আলিফ, চার আলিফ, দুই আলিফে কোনো টান নেই। কিন্তু কোন কোন কিতাবে লেখে যে এটা দুই আলিফও টানা যায়, দুই আলিফও টানা, এবং এটাই বেশি হয়। মাদ্দিনের ক্ষেত্রে টান একটু লম্বাই হয়। দেখবেন যখন ইমাম সাহেব সূরা কুরাইশ পড়বে, লিইলাফি কুরাইশ, দেখবেন টানটা একটু লম্বাই করে, টানটা কি করে? লম্বাই করে। দুই আলিফ টানটা একটু কি হয়? বেশিরভাগ দেয়। আমরা এক আলিফটাই পড়ি, দুই আলিফ বাদ দেন। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। খাউফ, ফাই কি আছে? জের। তাহলে থেমে গেলে এই জেরের উচ্চারণ হবে না, জেরের উচ্চারণ হবে না। আমরা একটু পরে দেখাচ্ছি, আপনাকে সময় দিয়ে 5 মিনিট। আজকে বৃহস্পতিবার, সামনে দুদিন বন্ধ আছে, কোনো সমস্যা? খাউফ, বায়া জবর বাই, বাই, বাই আছে এখানে জবর দেই, বাই, তা জবর তা, বাইতা, থেমে গেলে বাইত, বাইত। আমরা এখন ভিন্ন কারণে জের জবর দেখাচ্ছি, কিন্তু এইভাবে কিন্তু না, এইভাবে কিন্তু শব্দটা হবে না। কিন্তু আমরা একটু জের জবর দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনার কি আসে বুঝে আসে। বাইত, বাইত, নুন ওয়াও জবর নাও, মিম পেশ মু, নাউমু। থামলে কি বলতে হবে? এই তো মাশাআল্লাহ ভালো বুঝে আসছে। কফ পেশ কু, রা ইয়া জবর রাই, কুরাই, কুরাই, শিন দুই জের শিন, কুরাইশিন। বামে কি আছে? কুরাইশ। আবার বলেন রাইস না রাইস? কুরাইশ। সাদিয়া জবর সাই, ফা দুই পেশে ফুন, সয়ফুন। বামে কি আছে? সয়ফ, সয়ফ। বলে মাদ্দেলিন, মাদ্দেলিন, মাদ্দেলিন। লিনের হরফের বামে হরফে ওয়াকফ হইলে, লিনের হরফের বামে হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লিন বলে। বলেন এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশে ওয়াকফ হইলে। আবার এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশে ওয়াকফ হইলে। আবার এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশে ওয়াকফ হইলে জজম করিয়া পড়িতে হয়, জজম ধরিয়া পড়িতে হয়। তাহলে এখানে কি জজম দেওয়া আছে? কিন্তু কি আছে? তাহলে কিন্তু জজম ধরেই জজম করেই খৌফ। এখন আর জেরে উচ্চারণ বাইত, জবরের উচ্চারণ হবে অক্ফ, এই জন্য কি জজম হয়ে যাবে। নাউম কি আছে? পেশ, অক্ফ করলে জজম। কুরাইশ তান দুই জের আছে, অক্ফ করলে কি উচ্চারণ হবে? কুরাইশ। সাইফ কয় পেশ? অক্ফ করলে দুই পেশ উচ্চারণ হবে, কিন্তু এখানে বাদ গেছে কোনটা? মাশাআল্লাহ, বাদ গেছে কোনটা? দুই জের তো আছে, এই যে জের দুই জবর, বাদ গেছে কোনটা? এটা পরে ইনশাআল্লাহ, এটা আগামী ক্লাসে। ওই দুই জবরটা বাদ কি হবে ওটা, ওখানে অনেক কিছু কাহিনী আছে, আমরা পরে বলবো ইনশাআল্লাহ। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশে ওয়াকফ হইলে, জজম করিয়া পড়িতে হয়। এই জজমের আরো একটা নাম আছে, জজমের আরো একটা কি আছে নাম আছে, পরে বলবো ইনশাআল্লাহ, এটাই আগে মুখস্থ হোক। জজম করিয়া পড়িতে হয়। এখানে আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।